তোঁয়ারা তো বিয়াগ্গুনে বিটরুটর সালাদ, শরবত ইন হাইয়ো, কিন্তু বিটরুটর ভাজি হাইয়ো না ন হনো? আঁর মতো এই যে বিটরুটর ভাজি বানাইয়েরে একবার অইলেও হাইয়েরে চাইবেন, অসাধারণ মজা, মানে মুখত লাগি থাইবার মতো উগ্গো ভাজি। তো কিভাবে কিভাবে বানাই এহন অনরার লই শেয়ার গরি ফেলিয়ুম, চাইতে থাহন, অবশ্যই ভালা লাইবো। আসসালামু আলাইকুম, কি হবর বিয়াগ্গুনর? বিয়াগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। এই যে আঁই এন্ডে বিটরুটর ভাজি বানাইবার লাই বিটরুট লই ফেলাই, এই যে ইনরে কি গ্রেটার দিয়েরে গ্রেট গরি ফেলাই এরকম কুচি কুচি। তো এই ভাজি বানাইতে কি কি লাইবো ইনো লই ফেলাই, একদম সামান্য উপকরণ। লেবু লই এক স্লাইস, তারপর ইয়ত কাঁচা মরিচ লই তিন্নো ফালি গরি ফেলাই, আর ইয়ত রসুন লই উগ্গো ছেঁচিয়েরে লই, কারণ ছেঁচিয়েরে রসুন দিলে ফ্লেভার ইবে বেশি ভালা লাগে। তো ইনি কিন্তু আঁর উপকরণ, সামান্য উপকরণ। ফার্স্ট টাইম ট্রাই গরির আর কি এই বিটরুটর ভাজি ইবে, এর আগে হনো সমত ন বানাই, চাই হুইল্লে অয়। এই যে ফারুক তাবা বুয়াই দি, ইন গরম অই আইস্যে, এহন আঁই তেল দি দিয়ুম। পরিমাণ মতো তেল দি দির, বেশি নইতো। এই যে তেল দি দি। এক্কানা গরম অই আইলে এহন আঁই রসুন দি দির। রসুন ইন বাদামি কালার আইয়ন পর্যন্ত ওয়েট গইজ্জুম। এই যে হালকা বাদামি কালার অই গিয়ে, এহন মরিচ ইন the দির। ইন এক্কানা রোস্ট গরি লইয়ুম। এই যে বাদামি কালার অই গিয়ে গো, একদম হরা গরি, বেশি হরা ন আর কি। তো এহন আঁই বিটরুট ইন the দিয়ুম। এহন ভালা মতে নাড়ন ফরিবো। ফার্স্ট টাইম গরির, হুইল্লে অয় তো ন জানি। কিন্তু এইলে ওপেনর মধ্যে রান্না গরন ফরিবো, নতইলে ঢাকনা দি ঢাকি দিলে ফানি ছাড়ি দিবো। এহন আঁই হালকা হলুদ দি দির, বেশি নয়, একদম অল্প, আর পরিমাণ মতো লবণ। এক্কে মিলাই দিই। Mix mix. ডরও তো লার হুইল্লে অয়। অবশ্য হাবাইয়েরে রেডি গরি দিয়ুম তো।
এহন কি লেবু দি দির, ওই বিটরুটর উগ্গো ঘ্রাণ আছে না, ঘ্রাণ ইবে ন আইবাল্লাই দির। হম অইবো আর কি, ঘ্রাণ তো থাইবো, এক্কানা হমি আইবো লেবুর বদলে। আবারও মিক্স মিক্স। কালার তো সেই লাগে না? এই যে অই গিয়ে গই আঁর বিটরুট ভাজি, এহন এক্কানা গরি কি ধনিয়া পাতা দি দির। সেই লাগে না? এহন বাটির মধ্যে লইয়েরে দেহাইর কেন তোঁয়ারারে। ওরে ভাত দি দি বিটরুট দিয়েরে এহন হাইয়েরে হতো হইল, তুমিও তো ফার্স্ট টাইম খাচ্ছ না?
আমি ভাত দিয়ে ফার্স্ট টাইম খাচ্ছি, তবে সালাদ হিসেবে খেয়েছি অনেক আগে। তুমি তো এটা চুলায় দিয়ে রান্না করছো। আম্মু এটা দিয়ে সালাদ করতে হয়।
সালাদ তো এমনি বানায়, তারপরে জুসও বানায়।
তারপরও যে যেভাবে খান, বিটরুট খাবেন, ঠিক আছে? বিটরুট 300টা রোগের ইয়া কাজ করে বিটরুট। অনেক মজা হয়েছে। যে যেভাবে খান খান, কিন্তু বিটরুট খেলে উপকারিতা আছে বিভিন্ন রোগ।
এই যে রিভিউ দি দিয়ে, অবশ্য ইন ক্যামেরার মধ্যে এরা হদ্দে, ক্যামেরার পিছুদি কি হয় ন জানি।
না, না, অনেক মজা হয়েছে। বিটরুট খেলে হতে, মানে, খেলে, মানে খাচ্ছি তো, যেমনি হোক খাচ্ছি।
ধন্যবাদ।
কারণ এটা তো কাজে আসতেছে। আমি যদি জানতাম বিটরুট আছে বাসায়, আমি অবশ্যই সকালে ওকে বলতাম জুস বানাই খাওয়ার জন্য।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, খাইলো। প্লেটিং গরি ফেলাই, কেন অইয়ে জানাইয়ুন, আর হাইতো মনে চাইলে অবশ্যই বানাইয়েরে হাই ফেলন। তো ওকে, তাইলে বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।